আসসালামু আলাইকুম সবাইকে, Bengali Sisters Kitchen Travel and Vlog থেকে আমি আজকে এখানে 4 কেজি থেকে একটু কম গরুর গোশত নিয়ে এলাম। আর এর মধ্যে আমি অ্যাড করব 2 কেজি পোলাওয়ের চাল। এটা দিয়ে আমি তেহারি বানাবো। এই জন্য আমি নিয়ে নিচ্ছি তেহারি মিক্সড মশলা। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রাঁধুনি মশলা মিক্সড, তেহারির যে মশলা আছে সেই মশলা মিক্সটা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা অন্য যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারবেন। আর যার যার কাছে নাই তারা আমার চ্যানেলে দেওয়া আছে গরম মশলা, সেই গরম মশলাটা দিয়েও আপনারা এই তেহারিটা করতে পারবেন। আমি দেখাচ্ছি কিভাবে করি। আদা পেস্ট, আমি এখানে আদা পেস্ট নিয়ে নিলাম, রসুন পেস্ট আর রাঁধুনি মশলাটা দিয়ে আমি সব একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর এখানে আমি অ্যাড করছি হলো টক দই। আড়ঙের টক দই আমি ব্যবহার করছি, আপনারা চাইলে যে কেউ দিয়ে দিতে পারেন। আর যাদের ঘরে টক দই নাই বা কিনতে পারছেন না, তারা দুধকে গরম করে একটু লেবু দিয়ে ফাটিয়ে নিয়েও ওইটাও দিয়ে দিতে পারবেন। আমি এটাকে টক দই, আদা রসুন দিয়ে আর রাঁধুনি মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কারিম আমাকে হেল্প করতেছে ভিডিও করতে, দেখতেই পাচ্ছেন। এই মশলাটাকে মাখানো হয়ে গেল। আমি এটা এখন ঢাকা দিয়ে রেখে দেব মিনিমাম 4 ঘন্টার জন্য। যাদের সময় নাই তারা অন্ততপক্ষে 2 ঘন্টা, আর যদি সময় পান আপনারা রাত্রেও মাখিয়ে রেখে দিতে পারেন, পরের দিন যদি দুপুরে তেহারিটা করেন। এখানে সুবিধার্থে মশলা টক দই একসাথে মাখিয়ে নিয়েছি। আপনারা চাই পেঁয়াজ কুচি, এখানে আমি দিয়ে দিচ্ছি আলমন্ড, কাশেরনাট আর নর্মাল দিয়ে দিলাম আলমন্ড, কাশেরনাট অ্যান্ড পিন্ডাস। এই তিনটাকে আমি পেস্ট করে নিব। পেঁয়াজটা হালকা ব্রাউন ভাজা হলো, আমি আর একটু সামান্য ভেজে তারপরে এর মধ্যে গোশটা অ্যাড করব। ঠিক আমি সামান্য পরিমাণ উঠিয়ে রাখছি, এটাই এনাফ হবে, উঠিয়ে রাখলাম। আর বাকিটাতে এখন আমি গোশটা দিয়ে দেব।
এখন আমি দিয়ে দিচ্ছি গোস। দেখতেই পাচ্ছেন এখানে আমি চর্বিওয়ালা গোসই নিয়েছি। এই তেহারিটা করতে একটু চর্বিওয়ালা গোসই ভালো লাগে। আমি তেহারি বিরিয়ানি যখনই করি না কেন আমি একটু চর্বিওয়ালা গোস দিয়ে করার চেষ্টা করি। আমি একটু ওয়েট করবো সামান্য পানি বের হওয়ার জন্য। মশলা আমার সব মাখানোই আছে, তবুও আমি একটু ভালো করে নেড়ে দিচ্ছি পেঁয়াজটা একসাথে হওয়ার জন্য, ভালোভাবে মিলিয়ে দেওয়ার জন্য। এখন আমি এটাকে দিয়ে দেবো ঢাকনা 20 মিনিটের জন্য। ফিরে আসছি 20 মিনিট পর। ফিরে আসলাম 20 মিনিট পর, দেখতেই পাচ্ছেন পানি বের হয়ে গেছে। এটাকে আমি ভালো করে নেড়ে দেবো। এখানে নিয়ে নিচ্ছি চিনি গুঁড়া চাল, ঘি আর বেরেস্তা। হয়ে গেল আমার বাদামটা পেস্ট করা। এখন আমি এটা গোসের মধ্যে অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখন। গোসের থেকে অনেক পানি বের হয়েছে, আমি এই পানির মধ্যে এটা সিদ্ধ করে নেবো ইনশাল্লাহ, হয়েও যাবে এটা। আর এক্সট্রা কোনো পানি অ্যাড করবো না। আবারও দিয়ে দেবো ঢাকনা। এর জন্য আমি আলু দিচ্ছি। আলুটাকে আমি একটু চিনি লবণ দিয়ে ভেজে নিচ্ছি আর দেখছি যে হয়েছে কিনা। এখনো হয়নি, টুথপিক থেকে পড়ে গেলেই মনে করবেন যে এটা হয়ে গেছে, কিন্তু টুথপিকে পড়ছে না, তার মানে এটা আরো কিছুক্ষণ ভাজতে হবে।
গোশটা হয়ে গেল আমার। তেলটা দিয়ে আমি পোলাওটা রান্না করব। এখন করতেছি এটা। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিচ্ছি কটা কিশমিশ।
ওই বৃষ্টি যে হইতেছে, এত জোরে বৃষ্টি হইতেছে।
হইতেছে, তোমার কথা রেকর্ডিং হইতেছে, 5 মিনিট পরে দিই। দিয়ে দিচ্ছি কটা কিশমিশ।
ওই বৃষ্টি যে হইতেছে, এত জোরে বৃষ্টি হইতেছে।
হইতেছে, তোমার কথা রেকর্ডিং হইতেছে, 5 মিনিট পরে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। চালটাকে আমি ভেজে নেব আঠা হওয়া পর্যন্ত। যখন দেখবো চালের মধ্যে আঠা হয়ে গেছে তখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব, তাহলে ভাতটা ঝরঝরে হবে। আমি গোশটাকে এর মধ্যে অ্যাড করে দেব। ঢেলে দাও। গোস আলু সবগুলো আমি এর সাথে এখন অ্যাড করে দিলাম। আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি যে বেরেস্তাটা রেখেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম যে উঠিয়ে রেখেছি, এই বেরেস্তাটা আমি অ্যাড করে দেব। ভালো মতো করে গোশটা মিক্সড করতে হবে। দেখে নেব লবণটা ঠিক আছে কিনা। টেস্ট করে দেখে নেওয়া হলো যে একটু লবণটা কম হয়েছে, তাহলে আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন এটা দিয়ে দিই বেরেস্তা, মিক্সড হবে না। এখন এর মধ্যে অ্যাড করছি বেরেস্তা। ভাতটাকে আমি দমে দিয়ে দিলাম। নিচে একটা তাওয়া দিয়ে, দেখতে পাচ্ছেন, তাওয়া না থাকলে আপনারা ফ্রাই প্যান ইউজ করতে পারবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু 2 টেবিল চামচ পরিমাণ ঘি।
এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে এখন গোলাপ জল।
তার কাছ থেকে আমরা দেখে।
হয়ে গেল আমার তেহারি। অনেক করিম খেয়ে নিয়েছেন আজকে অনেক তাড়াতাড়ি, কেমন হয়েছে?
ভালো লাগছে, তেহারি খাচ্ছে।
ভালো তেহারি খাচ্ছেন, ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
আমি একবারে
কেমন স্বাদ হয়েছে বলো?
স্বাদ কেমন হলো?
আর ভালোই হয়েছে। ইয়াম্মি।